নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সোফিয়ার সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আগের দিন আমি যে ভিডিওটি পোস্ট করেছি হাফিজ আরিয়া বলে, আপনাদের থেকে খুব ভালো ভালো কমেন্ট পেয়েছি, আমার খুব ভালো লেগেছে এবং আপনারা হয়তো খেয়ালও করেছেন শৈবালকান্তি বসু, আমার সেই দাদাভাই, উনিও কিন্তু কমেন্ট করেছেন। তো আজকে যে ঘটনাটি বলতে চলেছি, ঘটনাটি আপনাদের কাছে আমি বলছি বটে, এই ঘটনাটি কিন্তু আমার নিজের চোখে কিন্তু চোখের সামনে ঘটেনি, এটি আমার শোনা ঘটনা। আমার জেঠিমার মুখ থেকে একাধিকবার এই ঘটনাটি আমরা বাড়ির প্রত্যেকে শুনেছি। তো যেহেতু এতবার করে জেঠিমা বলতেন, তিনি আজ আর আমাদের মধ্যে নেই, তো ঘটনাটিকে একদম সত্য ঘটনা হিসাবে ধরেই আমি ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করছি। আমার জেঠিমার ছিলেন মালদার হরিশ্চন্দ্রপুর গ্রামের মেয়ে, আর জেঠিমার যিনি মামা ছিলেন, ওনার বোধহয় সম্ভবত দুজন মামা ছিলেন। ছোট মামার ছেলের সাথে ঘটা এই ঘটনাটি। তো ছোট মামার যিনি ছেলে, তার নাম ছিল হচ্ছে বিনু, ঠিক আছে? তো ওই আমরা মানে আমাদের কি জানি ছোটবেলা থেকে শেখানো হয়েছিল বিনু মামা বলতে আর কি ওনাকে। তো ওনাকে আমি খুব বেশিবার দেখিও নি, এক দুবারই দেখেছি। তো বিনু মামা, ওই যিনি আর কি যার কথা বলছি, বিনু মামা পুলিশে চাকরি করতেন, এবং পুলিশে বেশ উচ্চপদস্থ জায়গাতে উনি ছিলেন। তো সেই সময় হঠাৎ করে উনি কলকাতার দিকে একটি মানে ওনার ট্রান্সফার হয় এবং উনি কলকাতার দিকে তখন থাকার মানে প্রয়োজন হয়ে পড়ে, বুঝতেই পারছেন যেটা হয় আর কি। তো উনি তখন কলকাতার কোনো একটা জায়গায়, জায়গাটা সত্যি কথা বলছি আজকে আজ আমার নামটা কোন জায়গায় ছিলেন সেটা কিন্তু আমার একদম মানে মনে নেই। তো ওই মামার মানে বিনু মামা তখন ওই কলকাতার ওই জায়গায় আসেন আর কি পোস্টিং নিয়ে। তো উনি তো আসেন, কলকাতায় আসেন, তখন বোধহয় মামার বিয়ে হয়নি, উনি একাই ছিলেন। তো আসার পর উনি বেশ বড় একটা বাড়ি, মানে এই ঘটনাটা তো বহু বছর আগের ঘটনা, সেই জমিদার বাড়ির মতো একটা বাড়ি, মানে ওনাদের হয়তো পূর্বপুরুষ জমিদারি ছিলেন। তো কলকাতার কোন জায়গায় বলছি তো সেটা মনে নেই। সেই বাড়িটাতে উনি একটা ঘর ভাড়া নেন।
এবারে বাড়িটার একটু বর্ণনা দিই। রাস্তা থেকে হেঁটে আসলে লোহার একটা কোলাপসিবল গেট, সেটাকে ক্রস করে ভেতরে ঢুকলে, মানে তখনকার দিনে হতো, মনে করে দেখুন, মধ্যেখানটা হচ্ছে চৌকো একটা উঠোন বা উঠান যাই বলুন, আর একতলা, দোতলা, তিনতলা, মানে মধ্যেখানের স্পেসটা কিন্তু ফাঁকা বাড়িটার। তো এবারে উনি ওই উঠানটার ওইখানে আর কি একতলায় ওনাকে একটা রুম বাড়িওয়ালা দেয়, তো উনি তো থাকা শুরু করবেন। কিন্তু এই জায়গায় কিন্তু বাড়িওয়ালা একটা সাবধান বাণী ওনাকে দিয়ে রাখেন, সেটা হচ্ছে যে আপনি এখানে থাকবেন ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু আপনি কিন্তু দোতলায় আসতে পারেন, দোতলায় আমি থাকি, দোতলায় কোনো অসুবিধা নেই, আসুন, কোনো ব্যাপার না, দরকার পড়লে আসবেন, কিন্তু ভুলেও কিন্তু দোতলা থেকে তিনতলার দিকে কিন্তু পা বাড়াবেন না। তখন উনি বলেছেন, কেন, তিনতলায় তো খোলামেলা ছাদ আছে। বলল, না, তিনতলায় ওঠা বারণ, আমি আপনাকে বারণ করলাম, কখনো তিনতলায় উঠবেন না। তো সেই মতো তো বিনু মামা একা মানুষ, ওইখানে থাকতে লাগলেন একতলাতে। এবারে পুলিশে যেহেতু তিনি জব করতেন, ওনার মাঝে মধ্যে কিন্তু ফিরতে ফিরতে মাঝরাতও হয়ে যেত, আবার কোনোদিনও তাড়াতাড়ি ফিরে আসতেন, কোনোদিনও অনেক রাত্রি হয়ে যেত। তো এইভাবে তো উনি ডিউটি করেন, বাড়ি আসেন। এবারে বেশ কিছুদিন থাকবার পর একদিন উনি না ওই অফিস থেকে বাড়ি ফিরছেন, তখন বেশ রাত। তা উনি বাড়ি ফিরছেন যখন দেখছেন ওই যে কোলাপসিবল গেটটা, ওখানটা একটা বউ দাঁড়িয়েছিল। দূর থেকে ওনার মনে হলো যে একটা বউ দাঁড়িয়ে আছে। তা এইটা দেখার পরই আর উনি দেখলেন কেউ নেই। তো এটাকে উনি নিছক চোখের একটা ভুল বলে মনে করেছেন যে এই পুলিশে জবে রয়েছি, সব কিছুতেই যেন একটা মানে সন্দেহ ঢুকে গেছে, এরকম একটা ভাব। তো উনি অতটা গুরুত্বও দেননি যে আমার দেখারই ভুল, ওখানে কেউ দাঁড়িয়েছিল না এরকম। আর আরেকটা কথা বলে রাখি, এই যে বাড়িটা বিনু মামা যে বাড়িটায় ভাড়া ছিলেন, বললাম তো হয়তো তাদের পূর্বপুরুষ জমিদার ছিল। আর ওই বাড়িটার, ধরুন বাড়িটা যদি এই জায়গায় হয়, পুরো সামনে হচ্ছে কালী মন্দির, ওনাদেরই বাড়ির কালী মন্দির। আচ্ছা ভালো কথা। আবার কদিন যায়, অফিস যাচ্ছেন, বাড়ি আসছেন, কোথাও কোনো সমস্যা নেই কিছু, তিনতলায় উনি ওঠেন না, ঠিক আছে। আবার একদিন ওরকম বেশ রাত হয়ে গেছে, শীতকাল, ফিরছেন অফিস থেকে, আবার কিন্তু ওরকম দেখছেন যে ওখানে একটা বউ দাঁড়িয়ে আছে।
এবার উনি, এইবার তো উনি শিওর হয়ে গেছেন, বেশ দূর থেকেই দেখছেন, কিন্তু ঘোমটা দেওয়া একটা বউ ওখানে দাঁড়িয়ে আছে। এইটা দেখে উনি তখন ভাবছেন যে এটা আমি কি দেখছি। তারপরেই মনে হচ্ছে যে যদিও তিনি পুলিশে চাকরি করেন সব কিছু, কিন্তু দেখুন মানে মনের মধ্যে যে ছোট থেকে যে সংস্কারগুলো দেখে আমরা বড় হচ্ছি সেই ব্যাপারগুলো থাকে তো। উনি তখন ভাবছেন যে তাহলে কি উল্টো দিকেই কালী মন্দির, হ্যাঁ জাগ্রত মা তিনি এসেই গেটের সামনে দাঁড়িয়ে আছেন। তারপরে উনি ভাবছেন যে বাবা এত জাগ্রত মা যে এই বাড়ির গেটের সামনে দুদিন দুদিন আমাকে দেখা দিলেন। এরকম উনি দোলা চলে ভাবতে ভাবতে উনি আসছেন। সেদিনও দেখতে পেলেন যে বউটাকে কিন্তু আর উনি যখন ওই দরজা দিয়ে আসলেন উনি কিন্তু দেখতে পেলেন না। আচ্ছা, হয়ে গেল। এবারে আবার কিছুদিন বাদে উনি ওরকম দেখছেন যে ওই বউটি ওখানে দাঁড়িয়ে আছে। কারণ বললাম তো প্রায় দিনই কিন্তু ওনার ফিরতে ফিরতে রাত হয়ে যেত। তখন উনি যখন দেখতে পেলেন বউটিকে, এবার উনি ভাবলেন ওই বাড়িওয়ালার কিন্তু ছেলেরা ছিল, তাদের বউরা ছিল, হ্যাঁ মানে বাড়িওয়ালার বৌমা সব ছিল। এবার উনি এবার ভাবলেন যে অল্প বয়স তখন মামার, যে কোনো খারাপ উদ্দেশ্যে এই ভদ্রমহিলা একই দরজার সামনে দাঁড়িয়ে থাকে না তো, মানে মানুষের মনে যত রকম সন্দেহ কিছু একটা দেখলে তৈরি হয় সেরকমই আর কি। তো ওনারও ওরকম মনের মধ্যে হচ্ছে যে বাবা কি জানি একা থাকি, হ্যাঁ কোনো রকম বিপদ আপদে পড়ে যাবো না তো, আর মহিলা ঘটিত ব্যাপার ফ্যাপার হলে মানে বিশাল ব্যাপার। তো উনি ওই রকম যখন গেটের কাছে আসলেন, উনি তখন দেখলেন যে এবার উনি দেখতে পেলেন ওই ভদ্রমহিলা যিনি দাঁড়িয়েছিলেন, মানে যাকে ভদ্রমহিলা বলে মনে হয়েছিল সেই বউটি, উনি কিন্তু বাড়ির ভেতরে ঢুকে গেলেন। বাড়ির ভেতরে যখন ঢুকে গেলেন তখন উনি এবার চিন্তা করছেন যে মনে হচ্ছে বাড়িওয়ালাদেরই কোনো বউটৌ এই রাত্রিবেলা এই মাঝরাত্রে এখানটা দাঁড়িয়ে থাকে কেন, এ তো বিচ্ছিরি ব্যাপার একটা, হ্যাঁ বাড়ির বউ সে গেটের বাইরে দাঁড়িয়ে আছে কেন থাকবে। তার পাশাপাশি উনি ভাবতে লাগলেন যে না, এটা তো মা কালী নন, হ্যাঁ মা কালী যদি হতেন তাহলে তিনি তো মন্দিরের দিকে হেঁটে যাবেন, এটা অন্য কোনো ব্যাপার চলছে। এবার তো উনি খুব মানে তারপরে আবার মানে যেদিন দেখেন তারপরে কটা দিন আর দেখেন না। এবার উনি কিন্তু খুব কিন্তু সচেতন হয়ে গেলেন যে না বাবা কোথা থেকে কি হবে, নতুন এইদিকে এই পোস্টিং হলো আমার, আসলাম, কি জানি বাবা কি কপালে নাচছে, এরকম উনি ভাবতে থাকেন।
এই রকমভাবে চলতে চলতে এবার উনি মাঝে মধ্যেই ওরকম দেখছেন যে ওই বউটি দাঁড়িয়ে আছে, এবং এবার উনি দেখতে পাচ্ছেন যে বউটি কিন্তু বাড়ির ভেতরে ঢুকে যাচ্ছে। এবার এমনও দিন গেছে যেদিন উনি কিন্তু একদম দৌড়াতে দৌড়াতে বউটিকে ধাওয়া করে, বউটি আগে আগে ঢুকে গেল বাড়ির মধ্যে, কিন্তু উনি ঢুকে গিয়ে কিন্তু বউটিকে কোথাও দেখতে পাচ্ছেন না। এবার উনি খুব মানে একটা অশান্তি বা চিন্তার মধ্যে পড়ে গেছেন যে একটা মহিলা যিনি দাঁড়িয়ে আছেন গেটের বাইরে, তিনি আর ইনি একজন পুরুষ মানুষ, ইনি দৌড়াচ্ছেন, হ্যাঁ প্রাণপণে দৌড়াচ্ছেন, অথচ বউটিও দৌড়ে যেই ঢুকে গেল ভেতরে, কোথায় গেল বউটি? একতলা থেকে দোতলা সিঁড়ি ভেঙে উঠতেও তো কিছুটা টাইম লাগবে, ওনার তাহলে চোখে পড়ে যাবে। কিন্তু উনি কিন্তু সেরকম কিচ্ছু মানে দেখতে পান না, এদিক সেদিক দেখেন, একতলাটুকুই দেখতে পান, দোতলায় ওঠেন না, প্রয়োজন নেই, আর তিনতলায় তো ওঠা বারণ। এইভাবে চলতে চলতে একদিন উনি ভাবলেন যে না, আর না, এইভাবে আমি কোন দিন কি একটা বিপদে পড়ে যাব, বিচ্ছিরি একটা ব্যাপার হয়ে যাবে, নতুন এখানে থাকতে এসছি, বদনাম হবে, আমি আজকে ওই ভদ্রমহিলাকে ধরবই এবং জিজ্ঞাসা করব যে আপনি এরকমভাবে এই মাঝরাত্রে কেন বাইরে দাঁড়িয়ে থাকেন। খুব করে আচ্ছা করে ধমক দেবো, দরকার পড়লে আমি বাড়িওয়ালাকেও বলবো। আচ্ছা, এই করতে করতে আবার একদিন উনি দেখছেন ওই অবয়ব বা মূর্তি যাই বলুন না কেন, উনি গেটের সামনে দাঁড়িয়ে আছেন। এবার তো উনি মানে সেই দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে ছোটা বলে, সেইভাবে তো উনি দৌড়েছেন। এবং ওই দিন উনি লক্ষ্য করলেন যে ওই ভদ্রমহিলা কিন্তু একতলা থেকে সিঁড়ি দিয়ে তত তত করে ছুটে উনি কিন্তু ওপরের দিকে উঠে গেলেন। সেদিনও কিন্তু উনি কিন্তু ওনাকে ধরতে পারলেন না, কিন্তু এইটুকু বুঝলেন যে তার মানে ওই বাড়িওয়ালারই ছেলের বউ ওখানে দাঁড়িয়ে আছে। তখন উনি তককে তককে রয়েছেন যে না, আমাকে একে ধরতেই হবে এবং প্রথমে এর কাছ থেকে জেনে নেবো, যেহেতু একা একা দাঁড়িয়ে থাকে, যে কি ব্যাপার আপনি এখানে দাঁড়িয়ে থাকেন কেন, আর তারপরে তো বাড়িওয়ালার সাথে কথা বলবো, সেটা তো আলাদা ব্যাপার। আবার উনি এবার একদিন দেখেছেন ওরকম বউটি দাঁড়িয়ে আছে, উনি তো ওইভাবে ছোটা শুরু করেছেন। ওই দিন যখন উনি ভেতরে ঢুকেছেন, গেট দিয়ে, কোলাপসেবল গেট দিয়ে ঢুকে পড়েছেন, সাথে সাথে দেখছেন বউটি যখন একতলা থেকে দোতলার দিকে ছুটে উঠছে, তখন উনিও কিন্তু পেছন পেছন ওঠা শুরু করে দিয়েছেন। এবার কি, পুলিশে যেহেতু চাকরি করতেন, সেই পুলিশের যে বুট, তার তো একটা ভারী আওয়াজ হয়, হ্যাঁ, দুম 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 করে তো উঠে যাচ্ছেন। এবার উনিও যেমন যেমন উঠছেন, বউটি ওনার আগে আগে উঠে উঠছে। এবার উনি দেখলেন দোতলায় গিয়ে পড়লেন, দোতলাতেও বউটা থামলো না, একদম তিনতলায় বউটা ওঠা শুরু করলো। আর ওই মামাও কিন্তু পেছন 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 তিনতলায় গিয়ে উঠে এবার উনি দেখলেন একটা চিলেকোটা একটা ঘর, সেই ঘরটার সামনে বউটিও ছুটে আসছে, পেছনে মামাও ছুটে আসছে। পরিষ্কার মামা কিন্তু দেখতে পেলেন যে ওই দরজাটার সামনে এসে সেই মূর্তি বা অবয়ব ভ্যানিশ হয়ে গেল। এবার তো উনি অবাক, ঘরের দরজা বন্ধ আটকাট ভাবে তালা মারা, অথচ বউটি এখানে ঢুকে মিলিয়ে গেল, এই সামনেটা এসে মিলিয়ে গেল, এটা কি হলো? এবার যারা এই ধরনের জবে থাকে বা জব করে তারা অতটা এই স্পিরিট বা এই ব্যাপারগুলো বিশ্বাস করেন না। উনি ওই রাত্রিবেলা ওই মাঝরাত্রে ওই অত বড় বাড়ির ছাদে উঠে ওই চিলেকোঠা ঘরের সামনে উনি পুরো স্তম্ভিত হয়ে গেলেন। এবার উনি ফিল করলেন যে ঘরের ভেতর থেকে একটা করুণ স্বরে কান্নার আওয়াজ আসছে, কেউ যেন গুমড়ে গুমড়ে ঘরটার ভেতর থেকে কাঁদছে। যাই হোক, উনি তো কান পেতে, দরজায় কান পেতে ভালো করে শুনতে লাগলেন যে হ্যাঁ, আমি স্যাঙ্গুইন যে এটা এই ঘর থেকেই কিন্তু কান্নার আওয়াজটা আসছে। এবারে যখন এই রকম উনি শুনছেন, কান লাগিয়ে শুনছেন, হঠাৎ করে বাড়িওয়ালা তার ছেলেদের নিয়ে এটি একদম ছাদে উঠে এসছে। এসে এই মামাকে হম্বি তম্বি খুব চিৎকার চেঁচামেচি, আপনাকে বলেছিলাম না যে আপনি তিনতলায় উঠবেন না, তিনতলার সিঁড়িতে আপনি পা দেবেন না, আপনি কার পারমিশনে তিনতলায় উঠেছেন? হ্যাঁ, আমি কোনো কথা শুনবো না, আমি কালকে আপনাকে বাড়ি ছেড়ে বেরিয়ে যেতে হবে। তো এবার মামা বারবার বলছে যে আপনাদের দরজার সামনে একজন ভদ্রমহিলা এরকম দাঁড়িয়ে থাকে, আমি দিনের পর দিন ধরে দেখছি, আজকে ওনাকে ফলো করতে করতে আমি ছাদে এসেছি। বলে ওসব আমি শুনবো না, আপনাকে আপনার বারণ ছিল তো তিনতলায় ওঠা, তিনতলায় যখন আপনি উঠতে পেরেছেন, সেই সাহস দেখিয়েছেন, আপনি বাড়িতে থাকতে পারবেন না। ভালো কথা। পরের দিন ভোরবেলা সারা রাত ধরে কিন্তু মামা চিন্তা করেছেন যে কি ব্যাপার, কি হতে পারে, কিছু তো একটা ঘরের মধ্যে হচ্ছে বা রয়েছে যেটা বাড়িওয়ালা আড়াল করতে চাইছে, এটা তো উনি স্পষ্ট বুঝেছেন। এবং তখন ওনার কেন জানি ওনার ধারণা হয়েছে তাহলে কি তিনতলায় ঘরের মধ্যে কাউকে আটকে রাখা হয়েছে, সেই কি কাঁদছে, তাহলে এই বউটিকে যে দরজা বন্ধ অবস্থায় ওখান থেকে ভ্যানিশ হয়ে গেলেন। এইরকম বিভিন্ন রকম চিন্তা ভাবনায়, বললামই তো পুলিশের উনি উচ্চ পদস্থ যেহেতু কর্মচারী ছিলেন, উনি পরের দিন সকালবেলা অনেক ভোরবেলা বেরিয়ে একদম থানাতে গিয়ে উনি খবর দিয়েছেন। খবর দেওয়ার পর থানা থেকে তো ফোর্স এসছে, এসে নিয়ে একদম তিনতলায় কটমট করে তারা উঠে বাড়িওয়ালা এ কি করেন এ কি করেন তো করতেই থাকছেন, উঠে গিয়ে দরজা ভাঙুন, তালা ভাঙুন, না আমি তালার চাবি কোথায় রেখেছি, হারিয়ে ফেলেছি, এই ফেলেছি সেই ফেলেছি। তখন এরা পুরো দরজা ভেঙে ফেলে।
দরজা ভাঙার পর তারা পুরো ঘরটি কিন্তু ভালো মতো সার্চ করে দেখে, ঘর পুরো ফাঁকা, একটা ফাঁকা ঘর। তো এবার কি হচ্ছে, মামারকে আর কি বাদ বাকি যারা স্টাফেরা এসছে তারা বলছে যে স্যার ঘরের মধ্যে তো কিছু নেই, হ্যাঁ ফাঁকা ঘর। তাহলে ওই কান্নার শব্দ সেটা তো তিনি নিজ কানে শুনেছেন, হ্যাঁ তিনি তো অত সহজে ছাড়বেন না। কি করা যায় ভাবতে ভাবতে তখন উনি বলেন যে তোমরা দেয়ালগুলো ভালো করে পিটিয়ে পিটিয়ে দেখো কোথাও ফাঁকা কিছু আছে কিনা। এটা ওনার ভেতর থেকে কি জানি কেন উনি ওনার মুখ দিয়ে বেরিয়ে পড়ে। এবার যারা ফোর্স গেছিল তারা তো বিভিন্নভাবে দেয়াল টেয়াল মানে তাদের লাঠি ফাটি এই সমস্ত দিয়ে গুঁতো গাতা দিয়ে দেখতে থাকে যে কোথাও ফাঁপা কিছু রয়েছে কিনা। আর বাড়িওয়ালা তো পাগলের মতো করতে থাকে যে আপনারা চলে যান এখান থেকে, হ্যাঁ আপনারা, আপনাদের কাছে সার্চ ওয়ারেন্ট আছে, এই আছে সেই আছে, বিভিন্ন কথা কিন্তু বাড়িওয়ালা বলতে থাকে। এবার তখন ওই ঘরটা ওইভাবে খুঁজতে খুঁজতে হঠাৎ করে কিন্তু একটা ফাঁকা মানে আওয়াজ আসে, মানে কি বলবো, ভেতরটা যদি ধরুন দেয়ালের ভেতরে কোথাও যদি কিছুটা পোর্শন যদি কাটা হয়, জাস্ট ওপর দিয়ে একটা হালকাভাবে ইট গেঁথে প্লাস্টার করে দেওয়া আছে, একটা ফোকর তৈরি করা আছে, সেখানের আওয়াজটা একরকম হবে, আর দেয়াল যদি সলিড থাকে সেখানকার আওয়াজটা একরকম হবে। এরকম একটা জায়গায় কিন্তু এরকম একটা আওয়াজ পাওয়া যায়। তখন সাথে সাথে বলে যে তোমরা দেয়াল ভাঙো। হ্যাঁ, এবার মামার ঊর্ধ্বতন কিছু কর্তৃপক্ষ তারাও এসছিল, মানে অফিসার টফিসার তারাও এসছিল। তারা এসে ওই দেয়াল ভাঙা হয় এবং দেয়াল ভাঙতে যে একটা দৃশ্য দেখা যায় সেটা খুবই করুণ, খুবই প্যাথেটিক। তখনকার দিনে এত বছর আগে দেখা যায় যে একটা কঙ্কাল, হ্যাঁ সে কঙ্কালটাকে দেয়ালের মধ্যে দাঁড় করানো অবস্থায় পাওয়া যায়, মানে কঙ্কালটা যেন দাঁড়িয়ে রয়েছে এরকম একটা ব্যাপার। এবং তখনও কিন্তু সেই কঙ্কালের হাতে শাঁখা পলা রয়েছে পরানো, কঙ্কালটার হাতে শাঁখা পলা পরানো। আর এইসব কাপড় চোপড় তার যা যা ছিল সেগুলো কিন্তু পুরো আর কিছু নেই, সবই আর কি গুঁড়ো গুঁড়ো ধুলো হয়ে গেছে। কিন্তু হাড়গোড় সমেত যে একটা মহিলা কঙ্কাল, মহিলা বোঝা যাচ্ছে এই কারণে যেহেতু শাঁখা পলা পরানো রয়েছে। এইবার তো বাড়িওয়ালার তো মুখ চুন হয়ে যায়, ছেলেরাও পুরো প্রচণ্ড ভয় পেয়ে যায়। তখন তো এরা চেপে ধরে, বলুন কি ব্যাপার, কি বৃত্তান্ত। তখন বাড়িওয়ালা বলে যে তার বাড়িওয়ালা কিন্তু প্রচণ্ড অনেক বয়স, বাড়িওয়ালার কিন্তু যে অল্প বয়সী বাড়িওয়ালা তা কিন্তু নয়, তিনি তখন মানে খুনখুনে বৃদ্ধ যাকে আমরা বলতে পারি। তখন উনি বলেন যে ওনার ছোট ছেলে বিয়ে দিয়েছিলেন উনি একটা গ্রামের খুব গরিব ঘরের মেয়ে দেখে বিয়ে দিয়ে দিয়েছিলেন। এবারে তার এই ছোট ছেলে ছিলেন মদ্যপ। বললাম তো জমিদারি রক্ত যাবে কোথায়, হয়তো জমিদারি প্রথা উঠে গেছে কিন্তু স্বভাব পাল্টায় না। তো প্রচণ্ড মদ্যপ ছিল সেই ছেলে, এবং সেই মানে জমিদারের যে মানে ওই ভদ্রলোকের যে ছোট ছেলে, জমিদার বলছি, ওই ভদ্রলোক বাড়িওয়ালার যে ছোট ছেলে, সেরকম এতটা মদ্যপ ছিল। আর এই বউটি যে গ্রাম থেকে যাকে নিয়ে আসা হয়েছিল খুব গরিবের মেয়ে ছিল আর পরমা সুন্দরী মেয়ে, তাকে ওই গ্রাম থেকে অত সুন্দর দেখে ছেলের সাথে উনি বিয়ে দিয়েছিলেন। এরপর থেকে তাকে কখনো তারা বাপের বাড়িতে যেতে দিত না, তার উপর যাবতীয় অত্যাচার এবং তার উপর মানে যেটা আর কি ডাউরি প্রথা যেটাকে বলা হয়, পণ প্রথা, তার জন্য তাকে চাপ দেওয়া, বাপের বাড়ি থেকে টাকা আনো টাকা আনো, কিন্তু সে তো যেত না, ভয়ের চোটে যেত না, যে জানে তো টাকা দিতে তার বাবা মা পারবে না। তাকে ওরকম মদ্যপ অবস্থায় প্রচণ্ড মারধর করা হতো, এলাকাবাসীও শুনতো করুণ স্বরে সেই কান্নার শব্দ, হ্যাঁ প্রচণ্ড মারধর করা হতো। একটা দিন কিন্তু ওই রকম মারতে মারতে ওই মেয়েটি কিন্তু মানে বউটি কিন্তু মারা যায়। এবং মারা যাওয়ার পর মানে রাতারাতি মিস্ত্রি ডেকে ওরা কিন্তু ওই ডেড বডিকে ওই ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়। এবং এলাকাবাসী তারা জিজ্ঞাসা করেছে যে ওই বউটি কোথায় গেল, হ্যাঁ ওকে দেখছি না কেন, তাদেরকে বুঝিয়ে দেওয়া হয় যে ও বাপের বাড়িতে ওকে ফেরত দিয়ে আসা হয়েছে, মেয়েটি ভালো না, হ্যাঁ চরিত্রও ভালো না, তাকে বাপের বাড়িতে ফেরত দিয়ে আসা হয়েছে। এইভাবে কিন্তু ওইখানে পুরো সিল করে দেওয়ালে সিল করে দেওয়া হয়। এরপরে ব্যাপারটা তো জানাজানি, যাই হোক ওই দেয়াল টেয়াল ভেঙে জানাজানি হয়ে যায় এবং আশেপাশের বহু পুরাতন যারা মানুষজন আছেন তাদেরকে জিজ্ঞাসাবাদ করে এই পুলিশ ফোর্স এরাও জানতে পারে যে হ্যাঁ ওই বাড়ির ছোট বউয়ের ওপর খুবই অত্যাচার হতো, তবে সে এখানে নেই, তাকে বাপের বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে। তারপরে ওই ভদ্র মানে যে কিন্তু ওরকম মদ্যপ যে ছেলেটি ছিল সে কিন্তু পরবর্তীতে আবার সুন্দর বিয়ে থা করে তার ছেলেপুলে হয়েছে, সে কিন্তু রয়েছে। তো এখন ব্যাপার হচ্ছে এই যে ওইখানে যে ওই কঙ্কাল পাওয়া গেল, বুঝতেই পারছেন যে সে তো বিচার পায়নি, সুবিচার সে পায়নি, সে কিন্তু ওইখানেই রয়ে গেছে। এবং সে যে ওই তিনতলাটা জুড়ে ঘুরে বেড়াতো এবং তার যে গতিবিধি ওই তিনতলা জুড়ে ছিল সেটা কিন্তু বাড়িওয়ালা খুব ভালো করে জানতেন। ওই জন্য কিন্তু ওই মামাকে কিন্তু ওইখানে থেকে খালি খালি তিনতলায় উঠতে বারণ করতেন। তা এবার দেখুন, এগুলো মানে বিশ্বাস করলে বিশ্বাস, না করলে কোনো ব্যাপার না। যে মামা যে একটা এই পুলিশে চাকরি করেন বা তিনি একটু উচ্চ পদে রয়েছেন, এই স্পিরিট সেটা বুঝেই কি ওইখানে গিয়ে দাঁড়াতো বিচারের আশায়, না কি কি বৃত্তান্ত সেটা বলতে পারবো না, সে কি ভেবেছিল। কিন্তু যাই হোক, এইভাবে কিন্তু ওই বাড়ির আর কি যারা আর কি এরকম অন্যায়ের সাথে যুক্ত ছিল বাড়ির, তারা তো অ্যারেস্ট হয়, সে তো বলা বাহুল্য। আর ওইভাবে ওই আত্মাটির কিন্তু আমি তো বলবো মুক্তি ঘটে, কারণ ওইভাবে ওই প্লাস্টার হয়ে যাওয়া ইটের গাঁথনি, তারপর ওপর দিয়ে প্লাস্টার করা, একদম যেন দেয়াল, তার মধ্যে তো তার দমটা আটকে আসছিল। হ্যাঁ, তো হয়তো সেই কারণেই সে হয়তো ওই বাইরের গেটটার কাছে গিয়ে ওই বিচারের আশায় দাঁড়িয়ে থাকতো। খুবই প্যাথেটিক একটা ঘটনা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তারপরে এই ঘটনাটার পর কিন্তু ওই বিনু মামা উনি কিন্তু আরও উচ্চ পদে কিন্তু আসীন হতে পেরেছিলেন এই পুলিশ ডিপার্টমেন্টে। তো আজকের ঘটনাটি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন পুরনো বন্ধুরা রয়েছেন, যদি ভিডিও ভালো লাগে একটু ফ্রেন্ডস ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন প্লিজ। আর নতুন বন্ধুরা যারা এতক্ষণ ধরে আমায় শুনলেন, অসংখ্য ধন্যবাদ জানাই। যদি ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক করে সাবস্ক্রাইব করে নেবেন এবং অবশ্যই কিন্তু বেল আইকনের অলে গিয়ে প্রেস করবেন, তাহলে আমার দেওয়া যে কোনো ভিডিও নোটিফিকেশান চটজলদি আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, আপনাদের কাছে যদি কোনো এরকম কোনো ঘটনা যে কারোর মুখ থেকে শুনেছেন বা নিজের জীবনে ঘটেছে বা কারো কাছ থেকে আর কি জানতে পেরেছেন, এরকম যদি কোনো ঘটনা থাকে, যদি মনে হয় যে এই প্ল্যাটফর্মে আপনারা শোনাবেন, তাহলে একটু প্লিজ আমাকে নক করবেন। আর কি বলবো, সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে তাহলে নতুন ভিডিওর সাথে। নমস্কার।